ভাঙড়ে অঞ্চল সভাপতি দক্ষিণ চব্বিশ পরগনায় খুন হওয়ার আটচল্লিশ ঘন্টার মধ্যে সাঁইথিয়াতে যে খুন হয়ে গেল বীরভূমের, তার পরিবার বলছে রাজনৈতিক কারণে দায়িত্ব পেয়েছিল তাই তাকে খুন করে সরিয়ে দেওয়া হলো, এবং পরিষ্কার রাজনীতির কারণে। এবং আমরা বারবার বলছি যে এই রাজ্যে এক শ্রেণীর অপরাধীরা মনে করে এটা তাদের সরকার, এই অপরাধীদের আজকে ক্ষমতায়ন হয়েছে, অপরাধীরা ক্ষমতার দখল নিয়েছে। এই দখলের লড়াই, ভাগের লড়াই, উৎকোচের লড়াই, হিস্সার লড়াই, কে কত টাকা নেবে এই লড়াইয়ে, কে কত টাকা নেবে, কে কত নেতৃত্বের কাছে থাকবে, কে কত ভাগ পৌঁছে দেবে, এটাই হচ্ছে লড়াই। এই লড়াইয়ে তৃণমূল তৃণমূলকে খুন করছে। ক্যানিংয়ের বিধায়ক, বিখ্যাত বিধায়ক, যাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন জীবনতলার সভায় তুই তো বোম বাঁধিস, সেই শওকত মোল্লা বলছে আইএসএফ নাকি খুন করিয়েছে। কিন্তু আজকে যে মোফাজ্জেল নামে ভদ্রলোক ধরা পড়লেন, এই যে একজন রত্ন ধরা পড়লেন তৃণমূলের, তিনি নির্বাচনে দাঁড়িয়েও ছিলেন, হেরেও ছিলেন, তিনি শওকত মোল্লা ঘনিষ্ঠ। কি বলবেন এখন? তৃণমূল তৃণমূলকে খুন করাচ্ছে, তাহলে আজকে পশ্চিমবাংলায় খুনিও তৃণমূল, খুন হচ্ছেও তৃণমূল। ভাগের লড়াই, হিস্সার লড়াই, এলাকা দখলের লড়াই, বালি পাচার, গরু পাচার, জমির কারবার, অবৈধ রোজগার, টাকা পাচার এবং তার হিস্সা দেওয়া, ভাগ দেওয়া, কালীঘাট, ক্যামাক স্ট্রিট, অপরাধ জগতের সঙ্গে সম্পৃক্তকরণ হয়েছে তৃণমূল এবং তৃণমূলের এই রাজ্যের প্রশাসন। তৃণমূল তৃণমূলের কাছেও রেহাই পাবে না, তার কারণ এই অপরাধ জগতের ভূত বোতল থেকে বের করে ফেলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী সেই দিনই, যেদিন এদেরকে দিয়ে অপরাধ জগতের যত রকম ভোট লুট, এলাকা দখল এরাই করেছে। তো এই এলাকা দখলের রাজনীতি, ভাগের লড়াই, হিস্সার লড়াই, এই হিস্সার লড়াই আর ভাগের লড়াই এখন তৃণমূল তৃণমূলকে খাচ্ছে, এখন তৃণমূল তৃণমূলকে মারছে, তৃণমূল তৃণমূলকে হত্যা করছে। দেখছেন সারা বাংলা জুড়ে কাকদ্বীপ থেকে শুরু করে একদম কোচবিহার পর্যন্ত এমন কোনো জেলা নেই যেখানে তৃণমূল তৃণমূলের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ হচ্ছে না। সমস্ত জায়গায় তৃণমূল তৃণমূলকে খুন করছে। ভাগের লড়াই, হিস্সা লড়াই, কে কত টাকা লুট করবে, কে কত অধিকার জমাবে, কে কত আধিপত্য বিস্তার করে এই টাকার ভাগ কালীঘাট আর ক্যামাক স্ট্রিটে যাবে, আর সিংহভাগটা তাদের কাছে থাকবে। ভাগের লড়াইয়ে খুন হতে হচ্ছে তৃণমূলে। দেখুন মাননীয় আপনি নিজে, সারা বাংলা জুড়ে আমরা বারবার বলছি বালি, গরু, কয়লা পাচার, এই পাচারের ভাগের লড়াইয়ে আজকে বলি হতে হচ্ছে বাংলার আপনার দলের কর্মীরাই। আপনি লক্ষ্য করে দেখুন মাননীয়া, আপনার দলের কর্মী আপনার দলের কর্মীকে খুন করছে, আপনার দলের নেতা আপনার দলের নেতাকে খুন করছে। এই অপরাধ জগতের ভূত মাননীয় মুখ্যমন্ত্রী আপনি যেদিন বোতল থেকে বের করেছেন, অপরাধীদের হাতে ক্ষমতা গেছে, অপরাধীরা মনে করছে না তাদের সরকার, একাংশের প্রশাসন কার্যত মিলে রয়েছে এদের সাথে। এই বালি চুরির ভাগ, দেহ যেখানে পড়েছিল সেখানে বালি, বালির খাদান, পরিবার বলছে। এই ভাগের লড়াইয়ের বলি হচ্ছে আজকে। রক্তাক্ত অবস্থা, পশ্চিমবাংলার আইন শৃঙ্খলা কার্যত তলানিতে পৌঁছেছে। অপরাধীদের সামনে পুলিশ হাঁটু গেড়ে বসে আছে, আত্মসমর্পণ করছে। আর অপরাধীরা জানে এটা আমাদের সরকার, কিছুই হবে না, আমরা যা করবো সেটাই ঠিক। আঠেরো তারিখ শুনলাম মাননীয় প্রধানমন্ত্রী রাজ্যে আসছেন। বিভাজনের সৃষ্টিকারী, জন্মদাতা, ভারতবর্ষকে টুকরো টুকরো করা, জাতিভিত্তিক, ভাষাভিত্তিক মানুষের মধ্যে ঘৃণা সঞ্চয় করা প্রধানমন্ত্রী আসছেন এবং তৃণমূল সেটাকে নিয়ে আবার নতুন রাজনীতি শুরু করবে। এই তরজা আবার শুরু হলো বলে ভোট এসে গেছে, বলে তৃণমূল বিজেপি, বিজেপি তৃণমূল হবে। তবে এটা ভয়ঙ্কর যে সারা ভারতবর্ষে বাংলা ভাষা যারা বলেন সেই বাংলা ভাষীদের যে কোনো রাজ্যে নিয়ে গিয়ে তাদেরকে অপমান করা হচ্ছে, তাদেরকে আক্রমণ করা হচ্ছে বাংলাদেশি বলে। মুখ্যমন্ত্রী এতদিন চুপ করেছিলেন, এখন বলছেন প্রধানমন্ত্রীকে এর জবাব দিতে হবে। প্রধানমন্ত্রী আসছেন, আসুন, কিন্তু প্রধানমন্ত্রী চুপ করে থাকলে হবে না। কেন এটা হচ্ছে এর জবাব দিতে হবে। আপনার আসা যাওয়া কি শুধু ভোট নেওয়ার জন্য? তৃণমূলের প্রতিবাদ কি শুধু ভোট নেওয়ার জন্য? এর বিরুদ্ধে সারা বাংলার মানুষ এক কাট্টা হবে।